দেশটাতে খালি ক্ষমতার পালাবদল করলে হবে না, জনগণের দিকে তাকাতে হবে। দেশের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, দেশের বেকার সমস্যা সব কিছু নিম্নমুখী। এগুলোর উন্নতি না করলে মানবিক অধিকার নিশ্চিত হবে না। শুধু ক্ষমতা ক্ষমতা করলে দেশের উন্নতি কোনো দিনও হবে না। তাই তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবার স্বাস্থ্য খাতে নজর দিয়েছেন। স্বাস্থ্য খাত সংস্কার কমিশন গঠন করেছেন, যার প্রধান এ কে আজাদ। Bangladesh ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক এ কে আজাদকে প্রধান করে স্বাস্থ্য খাত সংস্কারে 12 সদস্য বিশিষ্ট কমিশন গঠন করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ এ সংক্রান্ত এক প্রজ্ঞাপন জারি করেছে। স্বাস্থ্য খাত সংস্কার কমিশনের অন্য সদস্যরা হলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জনস্বাস্থ্য ও স্বাস্থ্য ইনফরমেটিভ অধিদপ্তরের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন, পথিকৃৎ ফাউন্ডেশনের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার লিয়াকত আলী, গাইনোকোলজিস্ট অধ্যাপক doctor Sayera Akter, paediatric and neuroscience বিভাগের নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার নায়লা জামান খান, সাবেক সচিব এম এম রেজা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাবেক আঞ্চলিক উপদেষ্টা অধ্যাপক doctor Mozaharul Haque, ICC DDRB doctor Azharul Islam, Square হাসপাতাল স্কয়ার সেন্টারের অধ্যাপক doctor Syed Mohammad Akram Hossain, Green Life Centre for Rheumatic Care and রিসার্চের অধ্যাপক ডাক্তার সৈয়দ আতিকুল হক, আইসিসি ডিডিআরবির বিজ্ঞানী ডাক্তার আহমেদ এহসানুর রহমান ও ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী উমায়ের আফিফ। প্রজ্ঞাপনে জানানো হয়, কমিশন অবিলম্বে কার্যক্রম শুরু করবে এবং সংশ্লিষ্ট সব মতামত বিবেচনা করে পরবর্তী 90 দিনের মধ্যে প্রস্তুতকৃত প্রতিবেদন সরকারের প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। কমিশনের প্রধান ও সদস্যরা সরকার কর্তৃক নির্ধারিত পদমর্যাদা ও বেতন পাবেন এবং সুবিধা ভোগ করবেন। তবে তাদের কেউ যদি সুবিধা নিয়ে স্বেচ্ছায় কাজ করতে চান, তবে তাকে অবশ্যই প্রধান উপদেষ্টার কাছ থেকে অনুমতি নিতে হবে। গত 17 অক্টোবর স্বাস্থ্য, গণমাধ্যম, শ্রমিক অধিকার ও নারী বিষয়ক 4টা নতুন সংস্কার কমিশন গঠনের ঘোষণা দেয় সরকার। সেই ধারাতেই এবার স্বাস্থ্য কমিশন গঠন করা হলো। এই স্বাস্থ্য কমিশনের মাধ্যমে দেশের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা হবে, দেশের হাসপাতালগুলো উন্নীত করা হবে এবং আন্তর্জাতিক মানের করা হবে। সরকারি হাসপাতালের সুবিধা আরও বেশি বাড়ানো হবে। আপনাদের মন্তব্য কি এমন উদ্যোগে? Dr yunus কি ধন্যবাদ প্রাপ্য? কিভাবে করতে পারবেন সংস্কার? করতে পারবেন তো ঘুণে ধরা দেশটার সংস্কার?